বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমাদের গাছের কাঁঠাল দিয়ে পিঠা বানাবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয়? আমি তো আমার দৈনন্দিন জীবনে টুকটাক যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। তো বাসায় যেহেতু প্রচুর কাঁঠাল একসাথে জমা হয়ে গেছে, আর কাঁঠালগুলো দিয়ে এবছর পিঠা বানিয়ে খাওয়ানো হয় নাই আমার ছেলে মেয়েকে। বরাবরের মতো প্রতি বছরই আমি পিঠা বানিয়ে খাওয়াই ওদেরকে। তো চিন্তা করলাম যে এই বছরও বানাই। তো সেই চিন্তা ভাবনা থেকে বিকালবেলা চলে আসলাম কাঁঠালের পিঠা বানানোর জন্য। তো দেখেন এটা কোষগুলো একটু লেটকা টাইপের, আর এটা অনেক রসালো হয় আমাদের এই গাছের কাঁঠালটা। তো সেই জন্য এখান থেকে আমি বেছে বেছে সবগুলা কাঁঠালের কোষ নিয়ে নিতেছি। দেশের যে যেই প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন। আর কারা কারা কাঁঠালের পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা আজকে আমার থেকে এই রেসিপিটা শিখে নিতে পারেন। তো আমি বিকেলবেলা হলে বাচ্চাদের তো কিছু না কিছু নাস্তা দিতে হয়, প্রতিদিন একঘেয়েমি নাস্তা বাচ্চাদের ভালো লাগে না। তো এক এক সময় চেষ্টা করি ভিন্ন রকম কিছু করার জন্য। তো এখন কিন্তু কাঁঠালের ভর মৌসুম চলতেছে, আর বাহিরে কিন্তু আজকে এক সপ্তাহ দশ দিন ধরে প্রচণ্ড রকমের বৃষ্টি হইতাছে। আপনাদের এলাকায় হচ্ছে কি না জানি না, কিন্তু আমাদের এলাকায় মানে এত পরিমাণ বৃষ্টি, একটু পরপরই বৃষ্টি নামে, রাস্তাঘাট কাদায় ভরা, বের হতে পারতেছি না, এরকম বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে এরকম কাদা, আর ঝিরিঝিরি বৃষ্টিতে কিন্তু কাদা হয় বেশি। এর জন্য আজকে বিকেলবেলা বের হতে পারি নাই, বাহিরে নাস্তাও খাওয়া হলো না। বেশিরভাগ সময় চেষ্টা করি ঘরের নাস্তা খাওয়ানোর জন্য বাচ্চাদেরকে বিকেলবেলা, আর বাসায় থেকে মাঝে মাঝে বের হলে বাহির থেকে বিকেলে নাস্তাটা নিয়ে আসি। তো যাই হোক, আমি সেই জন্য আজকে চিন্তা করলাম যে বাসায় কাঁঠালের পিঠাটা বানিয়ে ফেলি, বিকেলে নাস্তা হয়ে যাবে, আর এই বছরের মৌসুমের কাঁঠাল দিয়ে পিঠাও খাওয়া হয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি মারা আর কি। যাই হোক, তো সেই জন্য আমি এখানে কাঁঠালটা ভালো করে কোষগুলা বের করে নিলাম। আপনারা চেষ্টা করবেন যে লেটকা যে কাঁঠালগুলো আছে না, এই নরম কাঁঠালগুলো দিয়ে আপনার পিঠা বানানোর জন্য, যেটা শক্ত শক্ত ওইগুলোর ভিতরে রস বের করা যায় না, ওইগুলো দিয়ে পিঠাও হবে না। তো এখন আমি সবগুলা কাঁঠাল একটা চালনিতে নিয়ে নিব, বিচিগুলা আলাদা করে। তো আমি এই চালনির মধ্যে কাঁঠালগুলা চালবো, চেলে আমি রসগুলা আলাদা করব। আমার এই চ্যানেলে কিন্তু আমি বেশিরভাগই আপনাদের কাছে কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলির বউরা সংসার থেকে দশ পাঁচ টাকা করে জমিয়ে বছর শেষে অনেক টাকা আয় করতে পারবে, এরকম টিপস দিয়ে থাকি। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে দিব। টিপসটা হচ্ছে, এখানে তো কাঁঠালের রসগুলা দিয়ে আমি পিঠা বানাইতেছি, তারপরে এই বিচিগুলা রোদে শুকিয়ে এই বীজ কাঁঠালের বিচি দিয়ে কিন্তু অনেক রকমের ভাবে খাওয়া যায়, ভর্তা টর্তা অনেক কিছু। তো কাঁঠালের বিচিগুলো আপনারা ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে তারপরে হচ্ছে এগুলা দিয়ে আপনি অনেক মানে ভর আলুর মানে বিপরীতে কিন্তু কাঁঠালের বিচি অনেক ভালো। তো আপনারা যে তরকারিতে আলুর প্রয়োজন, আমি মনে করি ওই তরকারিতে আলুর বিপরীতে আপনি কাঁঠালের বিচিটা যদি ব্যবহার করেন তাহলে আপনার আলু কেনার যে টাকাটা সেটা আপনাদের সেভ হয়ে যাবে। তো আমি মনে করি যে এরকম করে ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু সেভিংস থেকে মানুষ একটা সময় অনেক টাকার মালিক হতে পারে, আমার বিশ্বাস। আমি আমার বাসায় আমার ছেলে মেয়ের যতটুকু প্রয়োজন প্রয়োজন আমি সবসময় মিটাই, তাদের খাবার দাবার সব কিছুর। তো হচ্ছে এই সব প্রয়োজন মিটানোর পাশাপাশিও একটু টেকনিক্যাল বুদ্ধি খাটিয়ে আমি সবসময় দশ পাঁচ টাকা করে সেভ করার চেষ্টা করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁঠালের রস করা হয়ে গেছে। এখানে আমি এক ফোঁটা পানিও ইউজ করব না। তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম এখন এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। তো হচ্ছে চাউলের গুঁড়াটা দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি লবণ দিয়ে নিলাম। তো এখন আমি দিয়ে নিব চিনি। চিনি অত বেশি লাগবে না, কারণ হচ্ছে কাঁঠালের মধ্যে মানে মিষ্টি, আমাদের গাছের কাঁঠাল, তো এই জন্য চিনিটা তেমন বেশি লাগেনি। আপনাদের কাঁঠালের মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে নেবেন। তো এখানে আমি এখন ভালো করে আস্তে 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 কাঁঠালের রসগুলা আর হচ্ছে চাউলের গুঁড়া আর ময়দাগুলো একসাথে মিক্সড করে নিব। মিক্সড করে দেখেন আমার কি সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গেছে, একেবারে স্মুথ। আর আপনি সময় নিয়ে ভালো করে এটাকে ডলে ডলে স্মুথ একটা ডো তৈরি করবেন। তো হচ্ছে এই ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব, একটা প্যান বসিয়ে দিব চুলাতে। তো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে এখানে তেল ভালো করে মানে বেশি করে ঢেলে নিচ্ছি, সয়াবিন তেল। আর হচ্ছে এই পিঠাগুলো ডুবো তেলে বানাতে হয়। তো দেখেন বাইরের লতা পাতার একটা আলো এসে তেলটার উপরে পড়েছে, ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখে।
তো যাই হোক, আমার তেলটা একটু গরম হয়ে এসেছে। এখন আমি গোলগুলার মতো ছোট্ট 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 করে এগুলা দিয়ে নিব আর পুরা কড়াইয়ের মধ্যে, কারণ ছোট ছোট করে দিলে কি জানেন এটি সুন্দর গোল গোল হয়ে ফুলবে আর হচ্ছে খেতে অনেক ভালো লাগবে, ভাজাটা সুন্দর করে হবে। বেশি বড় দিলে এটা দেখতেও সুন্দর লাগে না, মানে ভাজাটা ওরকম ভালোভাবে হয় না ভিতর থেকে। তো সেজন্য আমি ছোট ছোট করে দিচ্ছি। দিক দিয়ে আমার ছেলে বলতেছে, আম্মু কাঁঠালের পিঠা জলদি নিয়ে আসো, আমার তো তর সইতেছে না। বাচ্চা মানুষ তো বুঝিনি, আনকমন কিছু করলে বা বাসায় কিছু করতে গেলে ওরা লাফায় কখন খাবে কখন খাবে। যখন আমরা ছোট ছিলাম তখন আমরাও মায়ের চুলার, আমাদের মারা তো মাটির চুলায় রান্না করতো, তো আমরা মাটির চুলার পাশ দিয়ে বসে থাকতাম, গরম গরম পিঠা, তারপরে হচ্ছে মানে যাই বানাতো সেটা গরম গরম খাওয়ার জন্য চুলার পাশে বসে। এটা আমরাও ছোটোবেলা অনেক করেছি আর এই স্মৃতিগুলো এখনও মনে পড়লে অনেক হাসি। তো আমার ছেলেও আমার পাশ দিয়ে লাফাচ্ছে, কখন খাবে, হয় না কেন, এখনও হচ্ছে না কেন, এখনও আম্মু কখন হবে, এখনও হচ্ছে না কেন, একটু পরপর জিজ্ঞাসা করতেছে। তো যাই হোক, আমার এগুলা ভাজা হয়ে গেছে। দেখেন কালারটা একদম বাদামি চলে এসেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে আর একদম ফুলকো ফুলকো হয়েছে, উপর দিয়ে ক্রিস্পি, ভিতর দিয়ে সফট হয়েছে। তো আমার কাছে দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে কালারটা অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, আমি একটা ছাঁকনিতে ভালো করে তেলটা ছেঁকে নিচ্ছি। তো হচ্ছে তেলটা ছেঁকে নিয়ে এখন আমি আবার একটা একটা করে ছোট ছোট করে আমি গুলা ডোগুলা দিয়ে দিচ্ছি, মানে গোলগোলা সিস্টেম করে। গোলগুলা আমাদের এলাকাতে আপনার দোকানে বিক্রি করে, আপনাদের এলাকায় কি বলে জানি না, বাজারে ছোট ছোট গোল গোল করে গোলগুলা বিক্রি করে ওইটির সিস্টেমে। তো যাই হোক, এক দেশের গালি আরেক দেশের বুলি, ওইরকম আর কি। তো মানে অনেক দেশের ভাষা অনেক রকম, আমাদের এলাকায় বলে আর কি মুরব্বীরা যে এক দেশের গালি আরেক দেশের বুলি। আমি আবার বাকিগুলা দিয়ে এখন এগুলো আমি আবার উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। আর কথা বলতে বলতে আমি একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো এরকম করে আমি আস্তে আস্তে করে এখানে আমি যতটুকু ডো তৈরি করেছি পুরো ডোটা দিয়ে আমি এরকম করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমার অনেক প্রয়োজন। আমার কিছু আপুর আছে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে, রিপ্লাই দিতে আমার এত ভালো লাগে যা বলে বোঝানোর মতো না। তো দেখেন বৃষ্টি সারার পরে আজকে বিকেলটা একটু মানে রোদ রোদ ভাব ছিল, তারপরেও দেখেন খুব সুন্দর লাগতেছে ওয়েদারটা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।